অন্যের অধিকারের ব্যাপারে সচেষ্ট থাকতে বলে ইসলাম মুসলিম তো সে যার হাত থেকে যার হাতের অনিষ্ট থেকে তার আশেপাশের ভাইয়েরা নিরাপদে থাকে সে হচ্ছে মুসলিম তার মানে আপনার হাত দিয়ে আপনার কথা দিয়ে আপনার কাজ দিয়ে আপনি আশেপাশের কাউকে যদি কষ্ট দেন আপনি মুসলিম হতে পারবেন আপনি আশেপাশের কাউকে কষ্ট দিতে পারবেন না আপনার নেইবরকে যদি আপনি কষ্ট দেন আপনি মুসলিম হতে পারবেন না আপনি অন্যের প্রাইভেসিতে যদি ইন্টারফেয়ার করেন কারো প্রাইভেসি যদি ভায়োলেট করেন আপনি ভালো মুসলিম হতে পারবেন কারো পার্সোনাল স্পেসে যদি আপনি নাক গলান আপনি যদি ইন্টারফেয়ার করেন তাহলে আপনি ভালো মুসলিম হতে পারবেন অন্যের অধিকারের ব্যাপারে ইসলাম আমাদেরকে সচেষ্ট থাকতে বলে ইসলাম বলে ওলা তাজা শাসু খবরদার খবরদার গোয়েন্দাগিরি করো না কারো পার্সোনাল স্পেসে নাক ঢুকিও না যেটা তোমার ইস্যু না যেটা তোমার বিজনেস না ওখানে তুমি কভু যাবে না কিন্তু আমরা এগুলো ভায়োলেট করিতে দাঁড়ছে কি বলেন করি না অন্যের কোনো বিষয়ে আমাদের আগ্রহ থাকে বেশি এরকম এরকম থাকে না এনএসসিতে আলহামদুলিল্লাহ এরকম কেউ নাই আছে এরকম কার পার্সোনাল বিষয়ে আমাদের কোনো ইন্টারেস্ট আছে আছে না নাই হাফ হাফ হয়ে গেছে দেখছেন আচ্ছা অন্যের পার্সোনাল বিষয় জানতে খুব মন যায় কার কার দেখি হাত তুলে ফেলছে কয়েকজন আল্লাহ হেদায়েত দেখ আমাদেরকে আচ্ছা অন্যের পার্সোনাল বিষয়ে নাক গলায় না এরকম কারা কারা দেখি মাশাআল্লাহ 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 ঠিক আছে নামান ঠিক আছে এবার দুইবারের একবারও যারা হাত তোলেন নাই তারা হাত তোলেন আপনারা কি করেন আচ্ছা তাহলে অন্যের পার্সোনাল ইস্যুতে আমরা আজকে থেকে নাক গলাবো আমরা ভুল করে ফেলি ইনশাআল্লাহ আমরা এমনটা করবো না আমরা খুঁচিয়ে খুঁচিয়ে তার পার্সোনাল বিষয় জানতে চাই বিশেষ করে বিশেষ করে নিঃসন্তান দম্পতি পেলে আমি দেখেছি খুটিয়ে খুটিয়ে তাকে প্রশ্ন করে যে ভাই কি সমস্যা বেবে নিচ্ছেন না কেন কার সমস্যা আপনার সমস্যা না ভাবির সমস্যা আর বেটা তোর কি সমস্যা সেটা বল একজন নিঃসন্তান দম্পতি কি পরীক্ষার মধ্যে দিয়ে যায় আমাদের কোনো আইডিয়া আছে এই পরীক্ষার মধ্যে যদি আমরা কাটা ঘায়ে নুনের ছিটা যদি দেই তাহলে তার কেমন লাগে বলেন তো আছে তো সে পরীক্ষার মধ্যে খুঁটি খুঁটি আমরা তাকে বিব্রত করার চেষ্টা করি আল্লাহ আমাদেরকে হেফাযত এগুলো আমরা করব না ইনশাআল্লাহ বলেন তাহলে দেখেন যে যে ইসলাম আমাদেরকে ইনস্ট্রাক্ট করে খবরদার তার পার্সোনাল স্পেসে নাক গলাব না হ্যাঁ প্রত্যেকের একটা প্রাইভেট স্পেস আছে কেউ এখানে ইন্টারফেয়ার করতে পারবে ইসলাম আমাদেরকে অন্য রাইটস এর ব্যাপারে সচেতন থাকতে পারে ইসলাম আমাদেরকে কমিউনাল হারমোনির কথা বলে সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা মুসলিম এদেশে আমরা মুসলিম সংখ্যাগরিষ্ঠ কিন্তু আমাদের হিন্দু ভাইয়েরা আছে বৌদ্ধরা আছে তাদের সাথে মিলেমিশে থাকার কথা বলে এবং রাসুল সাহসম তো মদিনাতে যে তাই করেছেন মদিনা চার্টার করেছেন জুইশরা ছিল পেগানরা ছিল মুসলিমরা ছিল সবাইকে নিয়ে তিনি মদিনা চার্টার করেছেন পরবর্তীতে তারা বিট্রে করার কারণে ট্রেচারের কারণে এই মদিনা চার্টার ভঙ্গ হয়েছে কিন্তু রাসুল সাহসমের পক্ষ থেকে কোনো না ছিল তাহলে এই যে পরমত সহিষ্ণুতা রিলিজিয়াস কো এক্সিস্টেন্স ধর্মীয় সহাবস্থান এটার কথা ইসলাম আমাদেরকে বলে এবং কতটা জোরালো ভাবে বলে আপনি অবাক হবেন মাইনরিটি রাইটস কে ইসলাম এমনভাবে আল্লাহ বলেন কোন হিন্দু কোন মাইনরিটি কোনো সংখ্যালঘু শতটা যদি আমাদের পছন্দের না বোঝানোর জন্য বলছি কোনো অমুসলিম যদি মুসলিমদের পাশে থাকে এবং কোন মুসলিম যদি তার রাইটকে ভায়োলেট করে যেমন আপনি মুসলিম আপনার নেইবার হচ্ছে হিন্দু আপনি যদি তার হক নষ্ট করেন জোর করে তার জমি দখল করেন তাকে তার প্রাপ্য থেকে বঞ্চিত করেন রাসুলাম বলেন কেমতের পক্ষে মুসলিমের বিপক্ষে হিন্দুর পক্ষে আমি আমার বিপক্ষে দাঁড়াবেন সংখ্যালঘুদের উপর মুসলিম অত্যাচার করে রাসুল ইসলাম তুমি আমার উন্মত হতে পারো

তাদের উপাসনা করে ওই সমস্ত দেব দেবীকে তোমরা গালি দিও না ফলে রাগান্বিত হয়ে অজ্ঞতা বসত তারা আল্লাহকে গালি দিবে কথা বুঝতে পেরেছেন ওরা নানা কিছুর উপাসনা করে কিন্তু আমরা কি যেসব জিনিসের তারা উপাসনা করে তাদেরকে গালি দিতে পারবো বলেন আল্লাহ স্পষ্ট করে বলেছেন খবরদার তাদের দেব গালি দিও না তাহলে ওরা আল্লাহকে গালি দিবে তাহলে কেমন যেন আল্লাহকে গালি খাওয়ানোর কারণ হলাম কে আমি কেউ যদি অন্য ধর্মকে ছোট করে সে বলে তো ইসলামকে ছোট করে রিপিট আমি আবারও বলছি যে অন্য ধর্মকে ছোট করে সে ইসলামকে ছোট করে তাহলে অন্যান্য যে ফেইস আছে এগুলোর ব্যাপারে আমাদেরকে শ্রদ্ধাশীল থাকতে বলেছে ইসলাম সর্বশেষ ব্যালেন্সড অ্যাপ্রোচের কথা ইসলাম আমাদেরকে বলেছে আমরা যেন ভারসাম্যপূর্ণ জীবন আচরণে বিশ্বাসী হই আমাদের কথায় আমাদের কাজে আমাদের বিশ্বাসে আমাদের আচরণে দাওয়াতি কাজ করার ক্ষেত্রে ইসলামকে বোঝার ক্ষেত্রে ইসলামকে বোঝানোর ক্ষেত্রে আমাদেরকে ব্যালেন্সড অ্যাপ্রোচে বিশ্বাসী হতে হবে ভারসাম্যপূর্ণ আচরণ করতে হবে যেটাকে আরবিতে বলে আল ওয়াসাতিয়া সম্মানিত সুধী মন্ডলী ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া রাসূল আলাইকুম শাহীদা আমরা হচ্ছে মধ্যমপন্থী জাতি ইসলাম আমাদেরকে বাড়াবাড়িও শেখায় না ছাড়া ছাড়িও শেখায় না বরং মাঝামাঝি থাকতে বলে আলহামদুলিল্লাহ বলে আমরা শিথিলপন্থীও নই আমরা কট্টরপন্থীও নয় বরং আমরা মধ্যমপন্থী আমরা কোনপন্থী বলেন তো আওয়াজ করে আমরা কোনপন্থী আমরা মধ্যমপন্থী তাহলে ইসলাম বোঝার ক্ষেত্রে বোঝানোর ক্ষেত্রে ইসলাম পালন করার ক্ষেত্রে অনুশীলন করার ক্ষেত্রে আমাদেরকে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে বাড়াবাড়িও করা যাবে না ছাড়া করা যাবে আমরা শিথিলপন্থীও পন্থীও নয় কট্টর নয় আমরা হচ্ছে মধ্যমপন্থী তাহলে এরকম অনেকগুলো ফিচার দিয়ে আল্লাহ তালা ইসলামকে বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন আমি কেবলমাত্র সাতটি উল্লেখ করেছি আচ্ছা আপনাদের কাছে কি মনে হয় এই যে ফিচার দিয়ে আল্লাহ তালা ইসলামকে বৈশিষ্ট্যমন্ডিত করেছেন ওই ইসলাম পে এই মুসলিম আইডেন্টি নিয়ে আমাদের প্রাউড ফিল করা উচিত নাকি উচিত না বলেন প্রাউড আইডেন্টিটি যে ইসলাম আল্লাহ আমাদেরকে দিয়েছেন এই মুসলিম আইডেন্টি নিয়ে আমাদেরকে অবশ্যই গর্ব করা উচিত এখন আমি বলবো হোয়াট শুড উই ডু টু প্রোটেক্ট আওয়ার মুসলিম আইডেন্টি এই যে আমরা ইসলাম পেলাম আপনারা বলেছেন যে আমরা ব্লেসড উইথ ইসলাম ইসলাম পেয়ে আমরা ধন্য আমাদের এই মুসলিম পরিচয় এটাকে আমরা রক্ষা করব কিভাবে এখানে বেশিরভাগ তরুণ যুবক মার্শাল আপনাদের উদ্দেশ্যে সামান্য কয়েকটি পয়েন্টস বলেই যে আমাদের মুসলিম আইডেন্টিটিকে আমরা কিভাবে প্রোটেক্ট করব কয়েকটা পয়েন্ট বলেই আমি আমার আলোচনা শেষ করবেন শা মৌলিকভাবে যদি বলতে হয় আমাদের এই মুসলিম আইডেন্টি যদি আমাদেরকে প্রিজার্ভ করতে হয় প্রোটেক্ট করতে হয় সর্বপ্রথম যেটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে অন টাইমে আমাদেরকে সালাত আদায় করতে হবে টাইম প্রেয়ার অন টাইম পুশ সেলফ টু গো টু মস্ক ফর অফারিং সালাত নিজেকে পুশ করতে প্রথম হিসেব নেবেন এনেসিয়ার যুবক ভাইরা আমার দিকে তাকান প্রথম আল্লাহ তালা হিসেব নেবেন কিয়ামতের ময়দানে এই সালাতের আউয়ালু মা ইউহাসাবু বিহিল আব্দু ইয়াওমাল সর্বপ্রথম আল্লাহ তাআলা সালাতের হিসাব নেবেন এই সালাতের হিসাব যদি আমরা সুন্দর করে দিতে পারি সব সুন্দর হয়ে যায় এবং ইমান আর কুফরের মাঝে পার্থক্য হচ্ছে এই সালা আওয়াজ করে বলুন ইমান আর কুফরের মাঝে পার্থক্য কি এটাতে কোনো ছাড় নাই কম্পালসরি পুশ ইউর সেলফ সালা অন টাইম এটাই আমাদের আইডেন্টি মুসলিম আইডেন্টিটির প্রথম কথা হচ্ছে সালাদ যার সালাদ নাই তার ইমান নাই আওয়াজ করে বলেন যার সালাদ নাই তার কি নাই আমাদের অনেক তরুণরা মুসলিম উম্মার মুক্তি কিভাবে হবে এটা নিয়ে খুব পেরেশান কিন্তু সালাতের ব্যাপারে উদাসীন এরকম আছে না নাই এটা হইল এটা যায় যে ব্যক্তি মুসলিম উম্মার মুক্তি নিয়ে টেন্স সে সালাতে উদাসীন এটা মেনে নেওয়া যায় তাহলে মুসলিম আইডেন্টি প্রোটেক্ট করতে হলে সর্বপ্রথম আমাদেরকে সালাতে যত্নবান হতে হবে এক নাম্বার দুই নাম্বার হচ্ছে আল কোরআন সাথে আমাদের অ্যাটাচমেন্টটাকে মজবুত করতে হবে এক নম্বর হচ্ছে সালা মুসলিম আইডেন্টি দুই নম্বর হচ্ছে কোরআন আওয়াজ করে বলেন দুই নম্বর কি কোরআনের সাথে আমাদের অ্যাটাচমেন্ট বাড়াইতে অনেকে অনেকের কোরআনের ইন ডেপ নলেজ অনেক ভালো কোরআনের রিফ্লেকশনগুলো খুব ভালো জানে কিন্তু কোরআন তেলাওয়াতের বেহাল দশা এরকম আছে না আবার আমাদের অনেক ভাইদের কোরআন তেলাওয়াত মার্শাল্লাহ খুব বিশুদ্ধ কিন্তু তার আবার কোরআনের রিফ্লেকশনগুলো জানা নেই দুইটাই আমাদের জন্য ক্রাইসিস গ্রাসিটেশন অ্যান্ড রিফ্লেকশন বোথ আর নিটের দুইটাই লাগবে দুইটাই লাগবে যে প্রজন্ম কোরান জানে না তারা কখনো সফল হতে পারে না আই রিপিট আমি আবারও বলছি যে প্রজন্ম কোরান জানে না তারা কভু কখনো সফল হতে পারে তাহলে আমাদের মুসলিম আইডেন্টিটিকে যদি প্রিজার্ভ করতে হয় প্রটেক করতে হয় প্রথমে আমাদেরকে সালাদের ব্যাপারে সোচ্চার হতে হবে সচেতন হতে হবে দুই নম্বরে কোরানের সাথে আমাদেরকে অ্যাটাচমেন্ট বাড়াইতে হবে কোরান যেমনি বিশুদ্ধভাবে আমার আবৃত্তি করতে তেলাওয়াত করতে জানতে হবে আবার করোনের রিফ্লেকশন গুলো শিক্ষাগুলো আমাদেরকে জানতে হবে দুটো গা তিন নম্বর হচ্ছে হালাল হারাম কনসার্ন হালাল যদি আপনি না করেন আপনার কোনো মুসলিম আইডেন্টি নাই আল্লাহ বলছেন হালাল অন্ত এই জামিনে যেগুলোকে আমি হালাল করেছি এগুলো তোমরা কনজিউম করো তোমারিত শুধু খেয়াল রাখবেন হালালের ভেতরেই বরকত আছে হালালে কি আছে হারামে কোনো বরকত নেই হারামে আছে সাময়িক উত্তেজনা আর উন্মাদনা কিন্তু হালাল এর ভেতরে আল্লাহ তালা বার আকার ঢুকিয়ে দিয়েছেন তাহলে আমরা হালাল কনজিউম করব। কি বলেন সব ক্ষেত্রে সব ক্ষেত্রে হারাম খেয়ে হারাম কনজিউম করে যে ব্যক্তি দোয়া করে যারা হারাম খায় তাদের দোয়া আল্লাহ কবুল করে না এবং হারাম খেয়ে বর্ধিষ্ণু দেহ আল্লাহ জান্নাতে প্রবেশ করবে না হারাম হারাম খেয়ে যে দেহ নাদুস নুদুস হয়েছে ওই দেহ কখনো আল্লাহ জাননাতে প্রবেশ করবে তুমি খবরদার আমাদের সব কিছু আমরা হালাল দিয়ে সাজাবো ইনশাল্লাহ বলেন সবাই আমাদের অনেকে একটা ভুল করে সেটা হচ্ছে অনেকে খাবারের ক্ষেত্রে খুব কনসার্ন যেটা হালাল হইতে হবে যেটা আমি কনজিউম করব এটার ব্যাপারে খুব কনসার্ন কিন্তু অন্যান্য বিষয়ে তার আর কোনো খেয়াল নাই প্রক্ষেপ নাই এরকম আছে না নাই বলেন আমাদের সরকারি বিভিন্ন অফিসগুলোতে ঘুষ আছে না ঘুষ আছে দেখবেন সরকারি অনেক হিন্দু কর্মকর্তা গরুর গোস্ত খায় না কেন খায় না তার ধর্মে এটা নিষেধ গরু খেতে চায় না আচ্ছা আবার সরকারি অফিসগুলো অনেক মুসলিম কর্মকর্তা দেখবেন সরকারি কাজে থাইল্যান্ড গিয়েছে চায়না গিয়েছে খুঁজি খুঁজে হালাল রেস্টুরেন্ট খুঁজে ওয়াইন খায় না পর খায় না কারণ কেন খায় না এটা ইসলামে নিষেধ কিন্তু দুই অফিসারই মুসলিম অফিসার হিন্দু অফিসার দুইজনই আবার ঘুষ খায় হয় না এরকম হিন্দু অফিসার গরুর ঘুষ খায় না তার ধর্মে নিষেধ মুসলিম অফিসার ওয়াইন খায় না পর খায় না তার ধর্মের নিষেধ তো ঘুষ তো দুই ধর্মের নিষেধ কি বলেন তাহলে যেটা খাবো কনজিউম করবো শুধু এটার ব্যাপারেই কি হালাল ইউর ইনকাম শুড বি হালাল ইউর ফ্যাশন শুড বি হালাল ইউর এন্টারটেনমেন্ট শুড বি হালাল ইউর রিলেশনশিপ শুড বি হালাল আপনার রিলেশনশিপও কি হইতে হবে এই তো আসল জায়গায় চলে আসছি এখন হালাল রিলেশনশিপ কোনটা বিয়ে এই পবিত্র বিয়ের মাধ্যমে আমরা এই হালাল রিলেশনশিপকে উপভোগ করতে পারবো এর বাইরে আর কোন রিলেশনশিপে যাওয়া যাবে হ্যাঁ প্রি ম্যারিজ রিলেশনশিপ এটা কি হালাল না হারাম হ্যাঁ ফতোয়া আপনারাই দিয়ে দিচ্ছেন বলেন বিবাহ বহির্ভূত যে কোনো রিলেশনশিপ হালাল নাকি হারাম এক্সট্রা ম্যারিটাল যে কোনো রিলেশনশিপ বলেন হালাল নাকি হারাম সাবধান হবে তাহলে হালালের সাথে আমাদের সম্পর্কটাকে জোরদার করতে হবে আচ্ছা আপনারা আমার সাথে আছেন তো মুসলিম আইডেন্টিটি রক্ষায় প্রথমে কি বলেছিলাম সালাদ দুই নাম্বারে অ্যাটাচমেন্ট উইথ কোরআন তিন নাম্বারে তিন নাম্বারে কি হালাল মেনটেন করতে হবে আচ্ছা কেন চার নাম্বার হচ্ছে আমাদের একটা গুড সার্কেল মেনটেন করতে হবে অলওয়েজ এঙ্গেজ উইথ গুড সার্কেল মেনটেন এ গুড সার্কেল যত টক্সিক পিপল আছে এদেরকে ইগনোর করবেন দূরে থাকবেন আপনাকেও ভালো করতে দিবে না নিজেরাও ভালো থাকবেন এরকম আছে না নাই ভালো স্টাডি মেনটেন করবো আমরা দিনের মৌলিক বিষয়গুলো শেখার জন্য একটা ভালো সার্কেল মেনটেন করবো এমন সার্কেলে থাকবেন এমন লোককে বন্ধু বানাবেন যাকে দেখলেই আল্লাহর কথা স্মরণ হয় কি বলেন এরকম একটা ভালো পরিবেশ খুঁজে নেন একটা দিনই সার্কেল খুঁজে নেন নেভার স্টপ লার্নিং ইসলামিক নলেজ যারা এই যে নলেজ শেয়ারিং সেশন করে ইসলামিক হালাকা করে কোরআনিক স্টাডি সার্কেল করে এই সার্কেল গুলোর সাথে আমরা থাকবো কি বলেন সবাই থাকবেন তো তা না হলে মুসলিম আইডেন্টি আমরা প্রয়োগ করতে পারবো আচ্ছা পাঁচ নম্বরে হচ্ছে এঙ্গেজ উইথ গুড ওয়ার্ক কল্যাণমূলক কাজের সাথে নিজেকে আমরা জড়িয়ে রাখবো এই যে টাইমটা আপনার লাইফের সবচেয়ে ক্রিম টাইম আপনি পার করছেন বেশিরভাগ শ্রোতাই তো এখানে তরুণ এবং যুবক এই সময় আপনি আর পাবেন না কখনো পাবেন না এই টাইমটাকে যেন আমরা কাজে লাগাই এমন সময় আপনারা পার করছেন আপনারা চাইলে বাতাসের গতিকে আপনারা পাল্টে দিতে পারেন সাগরের স্রোতকে উল্টে দিতে পারেন আপনারা চাইলে ইতিহাস করতে পারেন এই যে চব্বিশের এই যে আপরাইজিং হলো কারা করেছে এটা হ্যাঁ প্রবীণরা না নবীনরা বলেন তো এই যে আবু সাইদ বুক টান টান করে যে দাঁড়িয়েছে সে কি বুড়া মানুষ ছিল না যুবক ছিল আপনাদের মতো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি তিনি বলেন ইগতানিম খামসান ক্বাবলা খামসিন পাঁচ জিনিস পূরিয়ে যাওয়ার আগে পাঁচ জিনিসকে গنیمত মনে করো গুরুত্বপূর্ণ মনে করো এর মধ্যে একটা হচ্ছে সাবা আবাকা ক্বাবলা হারামিক তোমার বার্ধক্য আসার আগে তোমার এই যৌবনকে প্রৌড়ত্বের আগে এই যৌবনকে কাজে লাগাও এবং কিয়ামতের দিন আল্লাহ তাআলা সাত শ্রেণীর ব্যক্তিকে তার সুশীতল আরশের নিচে ছায়া দিবেন যেদিন আল্লাহর আরশের সুশীতল ঠান্ডা ছায়া ছাড়া আর কোনো ছায়ার ব্যবস্থা থাকবে না ওই সাত শ্রেণীর ব্যক্তিদের হতে এক ব্যক্তি হচ্ছে সাবুন নাসা ফি ইবাদাতিল্লাহ এমন যুবক এমন যুবক যে আল্লাহর এবাদত তার যৌবনকে কাটিয়েছে বলেন ওই রকম যুবক হতে আমরা চাই কি চাই না তাহলে আমাদের এই যৌবনকে আমরা কাজে লাগাবো ছয় নম্বরে হচ্ছে কনসিস্টেন্সি ধারাবাহিকতা আরবিতে বলে আল মোদাও আমা এই যে আজকে মাসায়করা এখানে কথা বলবেন এত মোটিভেটেড হইছেন কালকে থেকে মাসাল্লাহ নামাজ নফল রোজা কোরআন তালাজ শুরু করছেন কিন্তু দশ দিন পরে আবার শেষ এক সপ্তাহ পরে আবার আর নাই মোটিভেশন এরকম হয় কি হয় না আমরা কি শুধু 7 দিনের জন্য মোটিভেশন নেব আজকে কনফারেন্স থেকে নাকি আজীবনের জন্য নেব আজীবনের জন্য ধারাবাহিক ভাবে রেগুলার আমরা কিছু না উপলবادث করব রেগুলার আমরা আধা পৃষ্ঠা হলেও আল্লাহর কিতাব কোরআন তেলাওয়াত করব প্রতিদিন দুটি আয়াত হলেও আমরা অর্থ করব একটি হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি হাদিস আমরা পড়ব তাহলে ধারাবাহিক আমল আল্লাহর কাছে খুব প্রিয় আহাবুল আ'মালি ইলাল্লাহি আদা ওয়া মুহা রাসুসাম বলেন আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল ওইটা যেটা আমার বান্দা নিয়মিত করে ধারাবাহিকভাবে করে যদিও পরিমাণে ওইটা অল্প যদিও পরিমাণে সেটা কি অল্প তাহলে এই মোটিভেশনকে আমরা কন্টিনিউ করব ইনশাল্লাহ বলেন সবাই সব শেষে খুবই গুরুত্বপূর্ণ হাম্বলনেস আম্বলনেস বিনয় থাকতে হবে আমাদের ডাউন টু আর্থ হইতে হবে আমাদের মুসলিম আইডেন্টিটির সাথে অ্যারোগেন্সের কোনো সম্পর্ক নাই

হে আল্লাহ আপনি আমাকে আমার নিজের চোখে আমাকে ছোট বানান মানুষের চোখে আপনি আমাকে বড় বানান নিজ চোখে ছোট থাকতে চেয়েছেন ফলে গোটা বিশ্বের চোখে বড় মহামানব কে এখন আপনি নিজের যে আমি অনেক বড় তাহলে হবে না এই হাম্বলনেসটা আমাদের থাকতে হবে সম্মানিত ভাইয়েরা আমাদের অনেক তরুণদেরকে আমি দেখি যে নতুন দিনে ফিরেছে নতুন তার মধ্যে উপলব্ধি আসছে রিয়েলাইজেশন আসছে যে আগে রং ট্র্যাকে ছিলাম এখন রাইট ট্র্যাকে আসতে চাই ইসলামকে অনুশীলন করতে চাই আলহামদুলিল্লাহ খুব ভালো তো তার যখন রিয়েলাইজেশন আসছে সে কিছু পড়াশোনা শুরু করে দেয় কিছু পড়াশোনা করে কিছু স্কলার্সদের লেকচার শুনে তো অনেক ধরনের মধ্যে এই সমস্যাটা একটা কমন ফেনেমেন যে একটু পড়াশোনা করে একটু কিছু স্কলার লেকচার শুনে ও মনে করে যে আমি সব জেনে গেছি কি মনে করে আমি সব জেনে গেছি এরপরে এখানেই শান্ত হয় না এরপরে সে ভুল ধরতে আরম্ভ করে স্কলারসদের সে বলে যে উনি এই ভুল করছে উনি এই ভুল করছে উনি ভ্রান্ত উনি বাতিল এরকম একটা কমন ফেনোমেন আমাদের মধ্যে আছে না নাই বলেন না অ্যাবসোলিউটলি রং শিক্ষানবিশ যারা তারা এটা করবে না কিছুই শিখেননি আপনি কিছুই জানেননি এখন অনেক দূর যেতে হবে আপনাকে কোনো বিষয়ে কমেন্টস করতে গেলে কোনো ইস্যু নিয়ে আপনাকে মন্তব্য করতে গেলে আপনাকে অগাধ পাণ্ডিত্য অর্জন করতে হবে তারপরে আপনি সে বিষয়ে কথা বলতে পারবেন তাহলে এই জাতীয় অ্যাটিটিউড যেন কখনো এগুলো শয়তান করে এই অ্যাটিটিউড যদি আমার মধ্যে ঢুকে আপনি হয়তো ইসলাম থেকেও দূরে সরে যাবেন আল্লাহ এই ধরনের অ্যাটিটিউড থেকে আমাদেরকে হেফাজত করুক আমরা আমিন তাহলে সম্মানিত বিং প্রাউড অফ আর মুসলিম আইডেন্টিটি এই টপিক নিয়ে আমি দুইটা বিষয়ে কথা বলেছি যে আমরা কিভাবে আমাদের মুসলিম আইডেন্টিকে প্রিজার্ভ করবো প্রোটেক্ট করবো আর কেন আমাদের এই মুসলিম আইডেন্টিটি নিয়ে গর্ববোধ করা উচিত সমাজ মন্ডলী ইসলাম হচ্ছে আমাদের কোর আইডেন্টি এবং উমরে ফারুক রাজি আল্লাহ বলেছেন এখানে ইসলামই আমার সম্মান ইসলামেই আমার ইজ্জত ইসলামের বাইরে যেয়ে যদি আমরা ইজ্জত খুঁজতে চাই আমাদেরকে আল্লাহ অপমানিত করবেন তাহলে আমরা বোল্ডলি যেন এটা বলি যে আমি মুসলিম আল্লাহ তালা বলছেন তার চেয়ে শ্রেষ্ঠ কথা আর কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে নিজে সৎকর্ম করে আর বলে মিনাল মুসলিম নিশ্চয় আমি মুসলমান নিশ্চয় আমি কি প্রাউড ফিল করে আমরা বলতে পারবো না যে আমি মুসলিম হ্যাঁ নাকি সংশয় কাজ করে করে বলেন আমরা আমাদের মুসলিম আইডেন্টি কে করতে চাই কি চাই না সবাই চাই আমাদের আসল পরিচয় কি বলেন মুসলিম এরকম মুষ্টিবদ্ধ হা উঁচু করে বলেন আমাদের পরিচয় কি আমি প্রশ্ন করলে উত্তর দিতে পারবেন আওয়াজ করে বলেন আমি কে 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 তুমি তুমি আমি আমি কেমি কেউ তার চেয়ে শ্রেষ্ঠ ঘোষণা শ্রেষ্ঠ কথার কার হতে পারে যে বলে যে আমি মুসলিম এটাই আমাদের আসল পরিচয় আমরা যেন হৃদয় থেকে আমাদের এই মুসলিম আইডেন্টিটিকে অন করতে পারি আল্লাহ আমাদেরকে তৌফিক দান ইসলাম হচ্ছে সময়ের অপরিহার্য বাস্তবতা সঠিক জীবন দর্শন আপনি জীবনে সুখী হতে চান সমৃদ্ধ হতে চান সফল হতে চান জীবনের প্রতিটি অঙ্গনে আপনি ইসলামকে প্র্যাকটিস করুন আপনি সুখী হবেন ফর শিওর কারণ ইসলামের ছায়াতলি রয়েছে আমার আপনার আমাদের সকলের আলোক স্নাতক অব্দি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও অমল করার তৌফিক দান করুন আমি আবারও এনএসি ও কর্তৃপক্ষকে অন্তরের অন্তঃস্থল থেকে এরকম চমৎকার একটি কোরআনিক কনফারেন্স এবং সির এক্সিবিশনের আয়োজনের জন্য ধন্যবাদ জানাই যারা দীর্ঘ সময় জুড়ে আমার লেকচারটি শুনলেন আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা এবং মুবারকবাদ জানিয়ে এখানেই শেষ করছি হ্যাঁ তা মা আইন দিই আলহি থাকি উনি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তালা